ও কিভাবে ঘুমাচ্ছে আরাম করে। এই দুইটা গরু জোড়া এক লাখ পঁয়ষট্টি নিল। মামা এটা কত হলো? দুইশো বিশ। মাশাআল্লাহ, দুইশো বিশে একটা ভালোই বড় গরু। কত হলো? এক লাখ একাত্তর। এক লাখ একাত্তর এই গরু। এটা কত হইছে মামা? এটা কত হলো? এটা এক লাখ ছাব্বিশ হইছে। একশো এগারো তো হয়ে গেল। একটা সুন্দর মাঝারি থেকে একটু ছোট গরু, বাট সুন্দর আলহামদুলিল্লাহ। এটা কত হইলো? হ্যাঁ, একশো চুয়াল্লিশ। গাইস উপর দিয়ে মেট্রো যাচ্ছে আর তার নিচে হচ্ছে গরুর হাট। এটা এক পঁচাশিতে একটা সুন্দর গরু যাচ্ছে। কত এটা মামা? এটা কত? কত নিছে দুইটা মিলে? এই দুইটা গেল তিনশো আশিতে। ভালোই বড় গরু আছে। ভাইয়া কত হলো? এক সত্তর, একষট্টি। আচ্ছা, এক একষট্টি হলো এই গরুটা। মামা কত হলো? কত ভাইয়া? দুইটা দুই লাখ চল্লিশ। ভাইয়া কত হলো? এক লাখ দশ এই গরুটা। আমার এটা কত হলো? এক একাশি বললো। একটা বড় গরু চলে আসতেছে। কত হয়েছে এটা? কত হয়েছে? কেউ কিছু বললো না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। Hi guys, so আমাদের ফার্স্ট ব্লগটা তো দেখে ফেলছেন গরুর হাট নিয়ে, সেটা আমরা হ্যাঁ অবশ্যই যারা দেখেন নাই তারা দেখবেন।
Hi guys, তাই নাকি? দেখছেন নাকি? না দেখলে আবার দেখবেন।
সেটা হচ্ছে আমরা গাবতলী হাটে গিয়েছিলাম। সো অ্যাজ ইউজুয়াল গরু দেখতে, আপনাদেরকে গরুর আপডেট জানাতে, গরুর পাশাপাশি ছাগলও অ্যান্ড মহিষও ছিল।
কেন গেছিলাম? অবশ্যই, হ্যাঁ,
সো যেন আপনাদেরকে একটা দামের ধারণা আমরা দিতে পারি। তো যেটা বলেছিলাম নেক্সট আমরা যাবো দিয়াবাড়ির হাটে। সো আজকে আমরা যাচ্ছি।
আজকেই সেই দিন,
ইয়েস, আজকে চার তারিখ। জানি না আমাদের ভাগ্যে আজকে আমাদের কোরবানির গরু আছে কিনা, বাট ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে।
বাট হচ্ছে দিয়াবাড়ির হাটে যাচ্ছি, আপনাদেরকে ওখানকারও একটা ধারণা দিব। এই ভিডিওটা যদি ঈদের পরে যায় তাহলে একটু সরি বলে নিচ্ছি, কজ এডিট পারপাস অ্যান্ড গরু আসলে তো একটু গরুকে নিয়ে বিজি থাকা হয়।
গরুকে নিয়ে বিজি থাকা হয়।
সো এই তো, বাট ঈদের পরে গেলেও আপনারা প্লিজ আমাদের ভিডিওটা দেখেন, জানান কেমন লাগলো। তো চলেন দিয়াবাড়ির হাটে যাই, এবার দেখি ওখানকার অবস্থাটা কেমন, জমজমাট না।
এবার আমরা শুনতে পেরেছি যে নর্মালি গরু কম উঠেছে, হ্যাঁ, খবরে টবরে।
হ্যাঁ, মানে নিউজে দেখাচ্ছে যে কম্পারেটিভলি আগের কয়েক বছরের তুলনায় এবার গরু কম আসছে। সো এখন তো ঈদের জাস্ট দুই দিন বাকি, দেখি এখন কি আপডেট। সো চলেন যাই দিয়াবাড়ির হাটে।
মামা কত নিছে? এক।
বাহ মাশাআল্লাহ, এখান থেকে কিনছেন দিয়াবাড়ি?
মাশাল্লাহ, ভালো হইছে।
সুন্দর। দেখলেন গাইস, এক লাখে কি সুন্দর গরু পাইছে, একবারে পারফেক্ট।
গাইস এই যে দিয়াবাড়ি হাটের হাট ওদিকে, বাট এখানে গরু রাখছে, বাট এখানে অনেক ছোট গরু আছে যেটা আমরা গাবতলী হাটে পাইনি। সো আপনারা এখানে আসতে যারা ছোট গরু দেওয়ার চিন্তা, সো এখানে আসতে পারেন। দিয়াবাড়ি হাট কিন্তু বিশাল বড় হাট, সো আপনারা ইজিলি সব সাইজের গরু পেয়ে যাবেন। তো আমরা এখানে আপাতত দেখতেছি যে এগুলো কিন্তু এগুলো একটু সাইজে মাঝারি, বাট এগুলো আবার বড়ও আছে।
নামে পড়লাম, দেখি কয়েকটা দরদাম করি। এটা কার? ওইটা এটা কেমন? হ্যাঁ, এক লাখ আশি। কোথাকার? না, অনেক দাম চাইতেছো, অনেক বেশি। এক লাখ আশি। এই যে এই গরুটা দেখলাম, এই গরুটার দাম বলে এক লাখ আশি হাজার। যাই হোক, দাম একটু বেশি বলতেছে কেন জানি। হ্যাঁ হ্যাঁ, দেন, চাইলেই দেন। ঢুকতে কিছু গরু দেখতেছি, প্রচুর দাম চাচ্ছে, আন্দাজি দাম চাচ্ছে মনে হচ্ছে, কোনো ঠিক ঠিকানা নাই, চিন্তা ভাবনা করে একটা বলে দিতেছে। আমরা এখানে কিছু গরু দরদাম করলাম, প্রচুর দাম। তো এখন আমরা মেইন হাট যেটা হয় দিয়াবাড়ির, সেখানে চলে যাব, এই যে শেডগুলোর ভিতরে।
তো গাইজ আমরা রাস্তার পরে চলে আসছি, ওখানকার দাম জানি না কোনো কারণ ছাড়া বেশি বলতেছে। তো চলেন মেইন হাটে ঢুকা যাক। গাইজ এই যেখানে দেখলাম এই গরুটা, আর এই গরুটা বাড়িতে ব্যাপারই খাওয়া দাওয়া করতেছে, সেই জন্য আমরা একটু সামনে যাই। এগুলো আছে ভালো, যাই না দাম কেমন যাবে। এখন ওদের লাঞ্চ টাইম বলতেছে এক আশি। কোথাকার? কিশোরগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জের গরু, এটা একশো নব্বই।
চাপাই নব্বই, এক নব্বই,
গাইজ এটা জামালপুরের গরু, কত চাচ্ছে?
এক লাখ সত্তর।
তো এই তো এদিক দিয়ে আসলে ঢুকে যে মেট্রো রেল, মেট্রো রেল এদিক দিয়ে ঢুকে ঢুকে তারপর এদিক হচ্ছে হাটের শুরু, এদিক দিয়ে যায়। এই যে এখানেও ছোট বড় সব মিক্স, যেটা কিনা আসলে ভালো, সব একসাথে যেটা যেটা চাই দেখতে পারবে। আর আমরা এতক্ষণ এই গলিতে ছিলাম। আই এটা মেট্রোর কোন কত স্টেশন? তো এই যে দুই নম্বর স্টেশন, আপনারা এখানে আসে এদিক দিয়ে এন্ট্রি নিতে পারবেন। তারপর এই যে সামনে যাবো। মামা কত নিল? সুন্দর। মামা কত নিল? তো গাইজ আকাশটা দেখতে কিন্তু মেঘলা লাগতেছে, কিন্তু আজকে কিন্তু ঠিকই গরম। তো এইদিকে এইদিকে সব জায়গায় গরু আছে, আমরা যাই।
এটা
মামা কোথাকার গরু আপনাদের?
পাবনা, পাবনা, এটা অরিজিনাল দেশি।
অনেক দাম তো।
মনে করেন যে দেশি, হ্যাঁ, এমন আছে আপনার একটা মরক, হাইব্রিড মরক মনে করেন যে কম দামে পাইবেন, কিন্তু দেশি মরক কিনতে গেলে আপনার টাকা বেশি লাগবে, এইরকমই।
আচ্ছা চলো দুই বিশ।
এটা অরিজিনাল দেশি। গরুটা দেখেন একবারে,
না মামা অনেক দাম বলেন।
না অনেক দাম বলে নেই, অনেক দাম বলে নাই।
দুপুর বেলা আবার মানুষজন ভালোই আছে, কারণ আর বেশি দিন নাই, আর দুদিন বাকি। তো আমরা এখন দেখি এই আশেপাশে ঢুকবো।
তো গাইজ এই প্যান্ডেলের সবই দেখলাম পাবনার গরু। আমরা গাবতলীতে বেশি কুষ্টিয়া দেখছি, চাঁপাইনবাবগঞ্জ দেখছি, এখানে হচ্ছে পাবনার গরু। তো আমরা এটা দেখতেছি, এটা ওরা একাশি বললো, আমরা এক বিশ বললাম। দেখি দেখতেছি, দেখি ওরা কি বলে, মাত্রই তো আসলাম। গাইজ এটা দামাদামি চলতেছে। আব্বুর সাথে আসলে আমাদের বেশি একটা ঘোরাঘুরি হয় না, আব্বু যদি পেয়ে যায় তো নিয়ে নেয়, এমন না যে দেখি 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 এমন না। বাট এটা কালার কম্বিনেশন নাইস, বাট কুচটা একটু আর কি আমার মন মতো হয়নি, বাট কালার আবার ঠিক আছে আলহামদুলিল্লাহ। আব্বু লাস্ট এক তিরিশ, এক তিরিশ বলে ফেললো, তো দেখি হয়ে যেতে পারে আল্লাহ যদি চায়।
কত বলছেন লাস্ট?
হ্যাঁ উনি এক পঞ্চান্ন বললো। আমাদের এখনো ভিতরেই যাওয়া হয়নি, আমরা শুরুতেই আছি। শুরুতেই যদি আল্লাহ রেখে রাখে তো হয়ে যাবে।
কালকে রাত থাকবি না রে, আজকে গরু বিক্রি করে দেবো
হ্যাঁ আজকেই নিয়ে যাই, এই জন্য তাড়াতাড়ি আমি নিয়ে যাই, তোমরা বাড়ি চলে যাও, ঈদ করো।
না, আল্লাহ দিলে পারে। কইলাম বলে পঁচপান্ন দেন, গরু বিক্রি করে দেবো।
কত বলছেন লাস্ট? না
পনেরোটা দেখা লাগবে
না, সব দেখছি, দেখেই তো ভালো লাগে তো দরদাম করতেছি, নাহলে তো করতাম না। হ্যাঁ পারবা, দিয়ে দাও এক পঁয়ত্রিশ।
না। আপনার বাজেট আরো আছে, আপনারা করছেন না।
হ্যাঁ না না, আবার হাসিল মাসিল দেওয়া, গরু নিয়ে যাওয়া।
হাসিল মাসিল টেনশন করেন কে?
তো আমি বলবো যারা এখনো গরু কিনেন নাই, আমার ভিডিওটা আগে গেলে সবচেয়ে ভালো হয়, যদি পরে যায় তো সরি। তো এখানে আসলে কিন্তু আপনারা একটু বাইরের দিকে দাম বেশি বলে, বাট ভিতরে কিন্তু দাম বললেও দামাদামি করলে আপনারা পেয়ে যেতে পারেন। এখানে আবার মোটামুটি এই যে বড় সাইজের গরু আসছে, কালারগুলো কি সুন্দর, ওদেরকে গোসল করাচ্ছে। আর ওই যে গরুটা দামাদামি হচ্ছে ওকে খাওয়াচ্ছে। তো এই জন্য ভাবলাম একটু যাই, যে যেহেতু যে গরম, গরুরা তো আসলে অনেক তাড়াতাড়ি এমনি গরম থাকে, তো আমি তোর কাছেই চলে আসলাম। ও যেহেতু খাওয়া দাওয়া করছে, কি খাওয়াচ্ছ?
এলো খ্যারের খ্যার কোটি কোটি দেখেন কি খায়, এই দেখেন, এই দেখেন তুস তুস করে দিচ্ছি।
লাঞ্চ টাইম, ওর লাঞ্চ টাইম চলতেছে। হ্যাঁ, তো এই যেখানে আব্বুরা বসে কথাবার্তা বলতেছে, উনি লাস্ট এক পঞ্চান্ন বললো। আল্লাহ আল্লাহ, এত ক্ষুধা লাগছে ওর।
হ্যাঁ খাবি দেয়নি
কি হয়েছে তোমার, এত ক্ষুধা লাগছে? খাওয়ার জন্য লাফালাফি করলো, অন্য গরু অন্য কারণে লাফালাফি করে, আর ও খাওয়ার কারণে আমাদের মতো হয়েছে। নাইস, খাও। জানি না তুমি আমাদের ভাগ্যে আছো নাকি, বাট তাও তোমাকে একটু নিয়ে রাখি, তুমি যে কি পেটু প্যাট। কি নাম?
খাদ্য
ও আচ্ছা, ওর অনেক ক্ষুধা লাগছে আসলে, সকাল থেকে হয়তো কিছু খাইতে দেন নাই।
খাই নাই তো ওই জন্য।
আচ্ছা খাও তুমি, দেখি আমাদের হয় কিনা। এখানে বসছে মিটিং, সো let's see কি অবস্থা। এই যে এই he's gonna be crazy guys. আরে সে এত থাক থাক, তাড়াতাড়ি খেতে দেন। কি করতেছে দেখছেন খাওয়ার জন্য? কিউ জাস্ট লাইক আমার আর ইয়াকিনের মতো। দেখছো খাওয়ার জন্য কি করতেছে? এই যে নাও খাও। আম আম আম। খাওয়ার জন্য কি লাভটা দিল?
খিদা পাইছে অনেক। হ্যাঁ ভুক্কার, খাও খাও, ভালো করে খাও,
ও তো আমার বাতি যাও ও তো লাঠি হাতে করে গরুর কাছে যায় মাই করে।
খা।
আমার কয় দাঁত হয়েছে?
দুইটা না কয় দাঁত? দুইটা দুইটা
আপনি না পালছেন দেখেন নাই? ও আপনার গাভীর গাভীর বাচ্চা।
গাভীর। হ্যাঁ
এটা হচ্ছে মামার গাভীর বাচ্চা। তো দুই দাঁত হচ্ছে, সে খাচ্ছে। আমার ভালো লাগলো দেখে ব্যাপারটা।
এটা কাল কাল বেচছি এটা, আর এইটা আরে যাই
পাশাপাশি পাশেটা কি ছোট? ছোট না? আনছেন কবে?
আইছি কাল সকালে,
মঙ্গলবারের দিন।
মঙ্গলবার।
কি কি দেবো?
কি দিব? কি খাওয়া শেষ নাকি?
না ও ওইটা আইছে গুড়ি দেশ নাকি একবার দেখ নব কি করে
আস্তে আস্তে সব ছটফট করতেছে এখানে।
আইছে আইনে এখানে বাঁচিছে
যাই হোক, এখানে কথা চলতেছে যে হয় কিনা আমাদের।
পানি দে, পানি কালেকশন করে দে।
মনে হয় লাস্ট একচল্লিশ বললো, তো আমরা এখন চলে যাচ্ছি, কারণ উনি এক পঞ্চান্নতে আটকে আছে। যাই হোক দেখি ওর একটু খাওয়া দাওয়া আমরা ভিডিও করলাম, নো প্রবলেম। তো চলেন আমরা নেক্সট কোনটায় চলে যাই। সব পাগল। বাট এখানে ভালোই শেডের ব্যবস্থা আছে ঝড় বৃষ্টি থেকে গরুদেরকে সেভ করার জন্য, তাই না? তোমরা প্লিজ কান্না করো না, তোমাদের কান্না দেখে আমার মন খারাপ হয়ে যাবে। দেখতেছি এটা কোথাকার গরু মামা? চুয়াডাঙ্গার গরু এখানে। বাট এই গায়ে যে একটু স্পট আছে, তো তো এখানে সবই চুয়াডাঙ্গার। আর এখানে আমরা ক্যামেরাম্যানকে খুঁজে পেয়েছি। যাই না, আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে হুট করে বৃষ্টি চলে আসবে।
হ্যাঁ বৃষ্টি চলে আসতে পারে, বৃষ্টি চলে আসতে।
তো এখানে অনেক গরু আছে, দেখি ঢুকি। চলো এখানে যাই। কত হইলো এটা? মাশাআল্লাহ ভালো।
গরু ব্লগার ইন টাউন।
কেমন লাগতেছে? ওই গরুটা হয়ে গেলে ভালো হবে, কিন্তু ওরা আমাদেরকে ডাকলো না কেন?
সেটাই জানি না কেন ডাকলো না, আফসোস করতেছি অনেক, ডাক ডাকলো না যে।
আচ্ছা আমরা আবার যাবো, হ্যাঁ যদি আমরা না পাই।
সেটাই
কিন্তু আমি ওকে এত ভালো করে ক্যাপচার করলাম, ও খাচ্ছে আমাদের মতো, তাই না?
সেটাই। এই যে একটা শাহিওয়াল দেখলাম, এক পঞ্চান্ন দাম, আর দায়ের থেকে নিচে নামায় না। শাহিলটা একটু ছোট, বললো ছোট সাইজের শাহিওয়াল। তো দেখি আর ওইদিকে যাই।
কুষ্টিয়ার গরু কত করে যাচ্ছেন?
এটা চাচ্ছে কত? দুইশো।
দুইশো।
তো একটু বেশি বলে ফেললো, একটু কম ভাবছিলাম, সেই জন্য দামাদামি আর করতে পারছি না। আমার একটু কম বললে ভালোই তো, আমাদের আরো কম, এই জন্য আর কি বলবো। যে এখানে অনেক গরু আছে, অনেক বৃষ্টি হলে এটার অবস্থা আরো ঝাঁকানাকা হয়ে যাবে। এখন গরুটা রেস্ট নিচ্ছে, কারণ আমাদের মতো ওরাও লাঞ্চ টাইম কাটাতো। গাইস গরুর গায়ে এগুলা কি, একটু যারা আমার ভিডিও দেখবেন একটু কমেন্ট করে জানেন। কয়েকটা গরুতেই দেখলাম, এটা কত কোনো অসুখ? ইউ ভাই পালাই ছিটাছিটি করতেছে। মামা এটা কত নিল? এক লাখ একষট্টি। আচ্ছা এক লাখ একষট্টি, ভালোই গরু। গুতা মারতেছে।
কত চাই?
জিনিসের দাম দেবেন, আমার তো দাম জিনিস
এটা যাচ্ছে এক সত্তর, ও এক নব্বই, সরি।
এক নব্বই বলছে।
এটা কোথাকার মামা?
দাম বলেন।
কোথাকার?
এটা পাবনার সাথিয়া থানা, আমাদের হাতে পোষা, এর মধ্যে কোনো ভেজাল নাই, একবার অরিজিনাল,
আচ্ছা আচ্ছা, তো ওই তো। তো গাইস আমার কাছে মনে হচ্ছে যে রাস্তার মানে রাস্তার মেইন রোডে যেখানে ওখানে গরুর দাম বেশি।
আর তিনশোর ভাগ
আমরা যার একটু ভিতরে ঢুকলাম ওখানে আমরা কম্পারিজন টু একটু দেখছি যে দামটা কম, বাট আমরা আরো ভিতরে ঢুকলাম এখানে দেখলাম আরো বেশি। কয়েকজন কিনে নিচ্ছে, যেমন এক তিরিশে কিনলো, এটা কিন্তু বেশি একটা হাই টাইম না। তো এটা আমরা দেখি কত নিল?
দেড় লাখ।
দেড় লাখ। ভালো মাশাআল্লাহ। দেড় দেড়
দাম বেশি হয়ে গেছে।
একটু কমাই বলেন, শুরুতে এত দাম বলেন কেন?
না, অনেক কমানো লাগবে, বেশি তো বলছো অনেক,
হ্যাঁ কত দেবেন বলেন?
নেওয়ার মতন বলো।
আমাদের এক বিশ কম, এই জন্য বললাম একটু কমাই বলেন কেমন হয়।
এই জন্যই বলো কমাই বলো, তাহলে আরো একটু কমাইতে পারবো।
তো এই গরুটা ভালো আছে।
তুমি পঞ্চাশ বললে তো আমি এক বেশি নিয়ে যেতে পারতাম, তুমি তো বলছোই নব্বই, এই জন্য নিতে পারতেছি না।
কত পারবেন মামা লাস্ট?
কত নেওয়ার মতন?
আর কয় দাঁত? কয় দাঁত হইছে?
নেওয়ার মতো কোনো দাম হবে না,
হ্যাঁ নেওয়ার মতন, হ্যাঁ হবে না,
কোনো দাম হবে না?
এক লাখ ষাট লাগবে।
এক লাখ ষাট।
ঠিক আছে।
এটা লাস্ট এক ষাট বলতেছে, আর ইয়াকিন বলছে যে এক তিরিশ।
না আরে হবে দিয়ে সবগুলো তোমার,
আমার এই ছয়টা গরু
বাকিগুলোর থেকে লাভ করে এটা দিয়ে দেবো। হ্যাঁ রে হ্যাঁ পারবে, বাকিগুলো দশ হাজার দশ হাজার বেশি লাভ করে।
যে দাম বলেছেন আমি কিনতে পারিনি গ্রামে।
আপনার পালা না কিনা না?
আর কি না।
দিয়ে আবার এই গরুর হাট অনেক বড় দেখে এত ঘিঞ্জি মিঞ্জি অবস্থা না, যেটা আমরা গাবতলিতে দেখছি। মানুষ কিন্তু আছে ভালোই, বাট যেহেতু অনেক ছড়ানো ছিটানো এই কারণে খুব একটা ক্রাউডেড বা উম খুব একটা ক্রাউডেড না আর কি। এখনো দেখা চলছে চলছে। আমরা যে গরুটা দেখালাম একটু আগে যে খাচ্ছিল মজা করে, ওর হাইট লেন্থ সবকিছু। মামা এটা হয়ে গেছে? কত? এটা কত মামা? দুই বিশ। দুইটা মিলে দুই বিশ। আমি তো অবাকই হয়ে গেছিলাম। জোড়া পঁয়ত্রিশ।
হুম
সেই দাম চাইছেন মামা, এত দাম? তো গাইজ দিয়াবাড়িতে গরুর কোনো শেষ নেই। আপনারা এসে অনেকক্ষণ সময় নিয়ে এখানে আনাচে কানাচে আশেপাশে সব সাইজের গরু পাবেন, ছোট বড় মিক্স। আমি অবশ্য এখানে এখনো ছাগল দেখি নাই, গাবতলীতে যেভাবে ছাগল দেখছিলাম।
তো এই যে সবাই এখন রেস্টে আছে। তো এখানে গরু দেখা দেখি চলতেছে, অনেক অনেক গরু। আমি একবার শেষ প্রান্ত পর্যন্ত একটু যাই। অনেক অনেক মাথা বড় একবারে। এই যে এখানে আবার বিশাল বড় বড় গরু আছে, যারা চান এখান থেকে বড় বড় গরু নিতে পারবেন। সেগুলো আমি আর দাম জিজ্ঞেস করলাম না। এই যে বড় গরুটা যেমন চার লাখ আশি যাচ্ছে, হিউজ দাম। আসলে এমনি এমনি সাইজে বড়ই আছে। এখানে টোটাল পাঁচটা গরু, তো সবগুলোর সাইজে অনেক বড় বড়। কেনা হয়েছে কত? এক বত্রিশ। গরুকে কি আরাম করে গোসল করাচ্ছে। মামা, এটা কি আপনার গরু? হ্যাঁ, কোথাকার? সাড়ে চার লাখ। কোথাকার গরু? না। আচ্ছা গাইস, তো এই যে বিশাল বড়, সাড়ে চার লাখ টাকা যাচ্ছে। আর কয় দাঁত হইছে? চার দাঁত। ঠিক আছে। আপনি কয়টা গরু আনছেন? সব কি বড় বড়? ও আচ্ছা, আর ওগুলা না?
ওইটা যাই একটু বলে আসি। আমরা এখন আবার ওই আগের গরু যেটাকে অনেক আদর করলাম, খাওয়ানো দেখলাম, ওইখানে যাইতেছি। দেখি তাদেরকে লাস্ট একটা প্রাইস বলে আসবো মিলে কিনা, কারণ গরু মিলা ভালোই মুশকিল। তো আমরা তো লাস্ট চল্লিশ বলে আসছি, এবার বিয়াল্লিশ বলবো, দেখি কেমন হয়। আর আল্লাহ জানে, আবার যায় যদি দেখি বিক্রি হয়ে গেছে বা অন্য ক্রেতা আসছে, তখন আবার আরেক ভেজাল, ঠিক আছে, কারণ সে যদি আবার বেশি বলে দেয় তার কাছেও বেশি দিতে পারে। তো আমরা যাচ্ছি, আমরা মানে আমিই যাচ্ছি, আবার চলে আসছি তার কাছে। মোটামুটি ওই গরুটাই ফাইনাল করে ফেললাম এক ছিচল্লিশে। যদিও অনেক মানে যে গরুটা আসলে এক দেখাতেই ভালো লাগে গেছে, তো এখন অন্য গরুটা ওইভাবে, অন্য গরুগুলো ওইভাবে ভালো লাগতেছে না। তো আলহামদুলিল্লাহ ভালোই আছে এখন।
Much, much, much later.
Guys, ইয়াকিনরা যে গেল, শুরুতে যে গরুটা দেখলাম, এখন আমি গলি হারাই ফেলছি। আমি আর আব্বু খুঁজতেছি এক একটা গলিতে ঢুকে। অ্যান্ড ওয়েদারটা নাইস, বৃষ্টি হওয়ার আগে আমাদের গরু না কিনলে আজকে আর গরুই হবে না। অ্যান্ড ওরা যে কোনটার ভিতর আমি ভুলেই গেলাম। গাইজ, আপনারা কমেন্ট করে জানাবেন, অ্যান্ড আপনাদের গরুর ভিডিও ছবি দিতে পারেন, দামও বলতে পারেন, খুশি হব দেখলে, কমেন্ট করলে।
আসলে এখানে এত অলিগলি, তো দুজনকে হারায় ফেলছি। এখন বললো পাকা রাস্তায়, আমিও তো পাকা রাস্তায়, কোন গলিতে ঢুকছে না ঢুকছে কিছু বোঝা যাচ্ছে না। আবার বৃষ্টিও নামবে। হ্যালো দিছে। ওই যে অবশেষে হারায় যাওয়া মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে। কি কই হারায় গেছলা?
দেখতে দেখতে কই চলে গেছি?
সেটাই গরু দামাদামি করছি, পঁয়তাল্লিশ হয়ে যেত, কিন্তু আজিজ চাচা পরে এক হাজার বাড়ায় দিছে।
কি তোমরা দামাদামি করতে পারলা না কেন? কেন? সেটাই তো, তুমি মোনাকে বলবা না
হুম, তো চলো দেখাই।
মামা আমাদের গরু এক ছেচল্লিশে বলছে লাস্ট, এখন আবার পাঁচশো টাকা যাচ্ছে। এটা আবার একটু বেশি হয়ে যায়, এক পঁয়তাল্লিশ হলে একবার পারফেক্ট হইতো। আই গরু তুমি কিছু বলো না মামা প্লিজ।
কিন্তু পাঁচশো টাকার জন্য কথা কইন না, কষ্ট দেন না, আল্লাহর রাস্তা দিবেন।
না মামা দিয়ে দেন, দিয়ে দেন, আমরা ওদিক দিয়ে ঘুরে টুরে আসছি, এক ছেচল্লিশে দিয়ে দেন। এমন করে না মামা, আমরা অনেক ঘুরে টুরে এটা চোখে লাগছে শুরুতেই।
কই দেওয়া?
হয়েছে হয়েছে, আর কোনো কথা নাই।
হ্যাঁ তুমি না রাখতো।
না মামা এমন করে না, এমন করে না। এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে চলেন।
হুম, এই যে হয়ে গেল আলহামদুলিল্লাহ এক ছেচল্লিশে।
এই বাবুটা আমাদের গরুটা পালছে। হ্যাঁ কষ্ট পাচ্ছ ভাইয়া? তো এই তো প্রথমে আসলে যে গরুটা আমাদের ভাল লাগছে ওইটাই আমাদের হয়ে গেল। আল্লাহ আমাদের ভাগ্যে এটাই রাখছে এক ছেচল্লিশে। আলহামদুলিল্লাহ গরুটা এখন মনে হয় শান্ত আছে, কারণ সে খাওয়া দাওয়া করছে। তো চলো না ভাই, এতক্ষণ না শান্ত ছিল, দে দিছে একটা দৌড় কিছু।
ওই যে বের করছে যে,
তাহলে কি হলো মামা, শান্ত গরু গাই, শান্ত গরু দেখেন কি ছটফট দে তোর। যাও তুমি যাও, তোমাকে দেখলে শান্ত হবে।
আরে না, শান্ত গরু অশান্ত হয়ে গেছে, কার জানি বদলা নিতে চলে আসছে গরু।
গাইজ আমাদের গরুটা এবার সেই ক্রেজি হইলো, এতক্ষণ কিন্তু চুপচাপ ছিল। থাক মাইরেন না, মাইরেন না।
যান আস্তে আস্তে। এক ছেচল্লিশ।
সামনে গিয়ে
হ্যাঁ গাড়ি লাগে না, অনেক ক্রেজি হয়ে গেছে আমাদের গরুটা।
হ্যাঁ গরু আসতেছে, গরু গরু। হ্যাঁ না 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 গেল না
না, আমাদের ক্রেজি গরুটা এতক্ষণ চুপচাপ শান্ত ছিল, এখন হয়ে গেছে ক্রেজি। আস্তে আস্তে বাবু, তুমি তুমি কাছে যাও তাহলে শান্ত হবে। ও আসলে যেতে যাচ্ছে না ওনার মালিকদের কাছ থেকে। আমাদের এবারে পাগলা গরু গাইজ। তো গাইজ আমাদের ক্রেজি গরুটাকে দেখে নেন, সে এতক্ষণ চুপ ছিল কিন্তু এখন সে পাগলামি শুরু করছে, এই জন্য আমি ওকে ধরতে পারতেছি না লাস্ট বারের মতো। আপনারা এভাবে ওকে দেখে নেন। গরু তুমি শান্ত হও, শান্ত হও, ছোটাছুটি করো না, শান্ত হও। তো এই যে আমরা হাসিল ঘরের এখানে আসলাম, এখন আগে হাসিল হোক এরপর বাসায় নেওয়ার পালা। তো এই তো এখানে তো জমজমার অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। দিয়াবাড়ি হাটটা বড় দেখে খুব একটা মানুষের ভিড় বোঝা যায় না। সো এই হচ্ছে অবস্থা। আমি জানি না বাসায় গেলে কি করবে, বাট আলহামদুলিল্লাহ খুশি লাগতেছে। এই যে ছোট্ট বাবুটা, ও হচ্ছে গরুটা পালছে। তো তুমি খুশি? কষ্ট লাগতেছে না? ঠিক আছে, একটা আদর করে দাও। হ্যাঁ, তো পাগলামি করতেছে, যা দৌড়াদৌড়ি করলো। যাক, অনেক সুন্দর গরু তোমার, তোমার জন্য দোয়া করি। হ্যাঁ, ভালো থাকবে। Guys, it's time to go now. এখন আমরা আমাদের বাসায় যাব। আমাদের এবারের ক্রেজি গরু।
হ্যাঁ এখন একটু রিল্যাক্স হয়েছে তাও, নাহলে যা দৌড় দিছিল। কি হয়েছে? দড়ি ছাড়ে দেয়, দড়ি গরু দৌড় দিলে কি হবে?
এই যে তুমি শান্ত হও, চুপচাপ আমাদের বাসায় চলো।
আরেকজন বলতেছে তুমি শান্ত হও, তাহলে মনে হয় শান্ত হয়ে যাবে।
তোমার মতো রাগ পাইছে না?
হুম,
গাড়িতে উঠে যাও প্লিজ,
যাও যাও চলো আমাদের সাথে চলো।
উঠে যাও প্লিজ, ঠান্ডা হও।
হ্যাঁ
এই তো উঠলো, এখানে উঁচা তো, তো সে এখানে এসে উঠলো। আলহামদুলিল্লাহ উঠতে পারছে। গাড়িটা সবার রাস্তার মাঝখানে একবারে বাঁকা করে আমাদের গরুকে উঠানো লাগলো। যাই হোক, তো আমরা এখন উঠে যাই, তো আমরা বাসায় গিয়ে তারপর দেখা হচ্ছে।
বাসায় যাবো, বাসায়। রাগ করিও না, রাগ করতেছে অনেক।
Say hi.
গাইজ ওর যা রাগ, আমি জানি না এটা ভেঙে আবার চলে আসতে পারে। Welcome to our home.
এই পাশ দিয়ে ঘুরায় নামান। আরে পড়বে পড়বে। আরে এই সাইডে ঘুরায় নামান না কেন? এই সাইডে ঘুরায় নামান। হ্যাঁ,
ছয় লাখ বলে কেউ,
ওটাতে বাঁধে, ওটা ওটা ওটা।
আমি হেলে দুলে চলি, চিনি তামামুলি গলি কষাই উস্কা খাবে এমন আমার
আমাদের হাম্বুর মনটা খারাপ, যেহেতু ওর যে ছোট একটা বাবুকে লালন পালন করছে, ওকে রেখে চলে আসছে, ওকে খুঁজতেছে, তার মনটা খারাপ, ওই জন্য আমার দিকে তাকাচ্ছে না। আমি আমি তোমার নিউ ফ্রেন্ড, সে হাই, এটা হাম্বা করো, হাম্বা। যাই হোক, ওর এখন মুড অফ, একটু নর্মাল হোক। আর ওকে ওর জন্য খাবার আনতে যাওয়া হয়েছে, পানি দিচ্ছে, এখন পানি তো খাচ্ছে না, তো খড় ভুসি নিয়ে আসা হয়েছে। গাইজ এই যে ভুসি কিনলাম, খড় কিনলাম, এখন গরুর কাছে যাচ্ছি, কারণ অনেক ক্ষুধা পাইছে।
আর খড় কিনলাম, আর একটু।
কিন্তু আমরা কিন্তু এখনো খাইনি, আমাদের গরু কিনতে যাবো বলে লাঞ্চও করি নাই।
হ্যাঁ, ও আগে লাঞ্চ করে নে,
হ্যাঁ, তারপর এখন ওর সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই জন্য আমাদের মন খুবই খারাপ। নামার সময় গাড়িতে, মানে নামার সময় ও যেহেতু একটু পাগলামি করতেছিল, আর যারা নামাচ্ছিল একটু উল্টাপাল্টা উল্টাপাল্টা নামানোর কারণে পায়ে এমন ঘষা খাইছে, রক্ত বের হয়ে চামড়া একটু উঠে গেছে, তো খুবই খারাপ লাগতেছে।
ওরা প্রপার ভাবে নামাইতে পারে নাই।
একটু পানি দিয়ে ধুয়ে টুয়ে দিলাম, মানে রাখি দিল। তো যাই খাবার নিয়ে।